নমস্কার, দেখছেন BARTA HARINGHATA। আমি গৌর ঘোষ, ক্যামেরায় দীপক কুমার মোস্তাফি। দুর্গাপুজো বাঙালির একটা উৎসব। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলা তথা ভারতে চলছে রমরম উৎসবের আয়োজন। ঢাকের বাজনি, মাইকের শব্দ, চারিদিকে যেন গম গম করছে। ঠিক এর পিছনেই লুকিয়ে আছে আর একটা উৎসব, লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে উন্মাদনা কম হয় না বাঙালির ঘরে ঘরে। তাই এক ঝলক দেখিয়ে দিলাম লক্ষ্মী পুজোর কারখানার থেকে ঠাকুর কিভাবে যায়, কী পরিমাণ ঠাকুর তৈরি হয় এক একটা কারখানা থেকে, কত ঠাকুর হয়, তার একটা নজির আমাদের BARTA HARINGHATA camera ধরা পড়েছে। দেখতে থাকুন BARTA HARINGHATA। আমি গৌর ঘোষ, সঙ্গতে দীপক কুমার মোস্তাফি। নমস্কার।
নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা, আমি গৌর ঘোষ, ক্যামেরা সুদীপা। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি হরিণঘাটার সুবর্ণপুর এলাকাতে। ঠাকুর চলছে, মা এসছে, আজকে মহাসপ্তমী। এই সপ্তমীর দিনেই এমন একটা জিনিস আপনাদের উপর দিয়ে চলেছি, সামনে লক্ষ্মী পুজো, অর্থাৎ দশমীর কদিন পরই লক্ষ্মীর আরাধনা চলবে। তাই লক্ষ্মীর যেখানে তৈরি হয় সুবর্ণপুর, সুবর্ণপুর তো সুবর্ণ, হরিণঘাটার সুবর্ণপুর এলাকায় পৌঁছে গেছি এক কারখানায়, যেখানে অসংখ্য ঠাকুর নিয়ে বসে আছেন এক শিল্পী। আসুন সরাসরি পৌঁছে যায় তার কাছে।
প্রদ্যুৎ সিংহ। আমি এই কারবারটা আমার 40 বছরের কারবার, ঠিক আছে। আমার কারখানার নাম শিবা শিল্পালয়, ঠিক আছে। আমার এখানে পাইকারি ঠাকুর যেরকম দিই, খুচরো খরিদ্দারের জন্য পাইকারি দামে ঠাকুর দিই। যে ঠাকুরটা বাজারে ধরুন 150 টাকা বিক্রি, আমার এখানে 85 টাকা পাইকারিতে পেয়ে যাবেন। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 9932382332। আপনারা যোগাযোগ করুন, আমি খুব কম দামে ঠাকুর পাইকারি দিই। আপনারা আসুন, সামনের বছর বা এখনও আসুন, ঠাকুর আছে, পেয়ে যাবেন। অশেষ ধন্যবাদ, নমস্কার জানাই।
সব রকমের ঠাকুর বলো।
আর কী বার্তা?
বার্তা হরিণঘাটা।
বার্তা হরিণঘাটাকে অশেষ ধন্যবাদ, আমার এই ক্ষুদ্র প্রতিষ্ঠানকে এইভাবে প্রচার করার জন্য ওদেরকে অনেক ধন্যবাদ। আমি মানে কি বলবো, আমার ক্ষুদ্র প্রতিষ্ঠানকে ওরা যেভাবে প্রচার করছে, আমি ওদেরকে অনেক ধন্যবাদ দিই। আপনারা সবাই আসুন, এসে ঠাকুরগুলো দেখুন। হ্যাঁ, আসলে আমি খুব উপকৃত হব। আমি গরিব মানুষ, এটা করে জীবিকা নির্ভর করি। আপনারা সবাই আসুন।
একটা প্রশ্ন আপনার কাছে, আপনি সবাইকে আহ্বান করলেন আসার জন্য পাইকারি, এখানে কোনো খুচরো মাল বিক্রি হয়?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার এখানে অবশ্যই পাইকারি দামে সবাইকে খুচরো দামে খুচরো ঠাকুর বিক্রি করি।
একটা দুটো, যদি কেউ একটা নেয় বা দুটো নেয় তাকেও তাকে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরুন আপনার এখানে আমি নিতে এসেছি ঠাকুর, আপনি আমাকে একটা দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, একটা খুচরো পাইকারি দামেই দেবো।
কোন কোন ঠাকুরের কি কি দাম আছে আপনার?
আমার এখানে লাস্ট
প্রথম থেকে শেষ পর্যন্ত বলবেন।
আছে 50 টাকা, আর প্রথম হচ্ছে 360, এর মধ্যে আছে 280, 190, 150, 85 টাকা, 90 টাকা, 120 টাকা, 140 টাকা এবং আরও ছোটো ঠাকুর আছে 40 টাকা।
মানে খুচরোর সাথে সাথে পাইকারি, তার সাথে আবার খুচরো মানুষের উপকার নিশ্চয়ই হচ্ছে।
খুচরো, হ্যাঁ। হ্যাঁ।
এইগুলো আপনি কি নিজে বানান?
হ্যাঁ, আমি নিজে করি এবং কিছু ওই লোকজন রাখি, একটা হেড কারিগর আছে আমার।
মানে আপনার এখানেই সব তৈরি হয়?
হ্যাঁ, এখানেই সব তৈরি হয়।
ছাঁচের মাধ্যমে, তাই তো?
ছাঁচের মাধ্যমে।
কি নাম আপনার?
ক্যানিং থেকে মাটি আনি। আমার নাম প্রদ্যুৎ সিংহ, হরিণঘাটা থানা, সুবর্ণপুর গ্রাম, নদিয়া জেলা।
শুনলেন প্রদ্যুৎবাবু কি বললেন? এখানে একটা, দুটো, তিনটে যাই নেবেন, সেটা সব পাইকারি দামেই দেওয়া হবে। দেখতে থাকুন BARTA HARINGHATA। নমস্কার, আমি গৌর ঘোষ, ক্যামেরায় সুদীপা।